এখন দেখো, এই পর্যন্ত তো আমরা শিখছি নাকি? আমরা এই পর্যন্ত এতক্ষণ পর্যন্ত যা শিখছি যে আমাদের একটা সমকোণী ত্রিভুজের তিনটা বাহু আছে, এই তিনটা বাহুকে আমরা ছয়টা অনুপাতে রূপান্তর করতে পারবো। এই ছয়টা রূপান্তরের জন্য আমাদের একটা সূত্র লাগবে, যেটা হচ্ছে সাইন। সাইন সমান আমরা কি পাবো? লম্ব বাই অতিভুজ। এরপরে ভূমি কস সমান আমরা পাবো ভূমি বাই অতিভুজ, এবং ট্যান সমান আমরা পাবো লম্ব বাই ভূমি, নাকি? এই পর্যন্ত ঠিক আছে। এখন আমাদের যে বিষয়টা শিখতে হবে, আমাদের সাইন সমান আমরা আরেকটা জিনিস লিখতে পারবো, এইটা আমরা শিখছিলাম নাকি, যে একটা আরেকটার বিপরীত। এবার কসেক সমান আমরা লিখতে পারবো সেক থেটা, এরপরে ট্যান সমান আমরা লিখতে পারবো কট থেটা, এটা সমান আমরা লিখতে পারবো ওয়ান বাই ট্যান থেটা, এটা সমান লিখতে পারবো ওয়ান বাই কস থেটা, এটা সমান আমরা লিখতে পারবো ওয়ান বাই সাইন থেটা। এই পর্যন্ত তো লিখতে পারবো নাকি? তার মানে আমরা যদি এই সাইন সমান শিখছি, কস সমান শিখছি, ট্যান সমান শিখছি, এরপরে কট সমান শিখছি, এই পর্যন্ত তোমরা শুধু মনে রাখবা যে কোনটার বিপরীত কোনটা হয়। এই পর্যন্ত শিখলেই যথেষ্ট আমাদের প্রথম অধ্যায়ের জন্য, অথবা তোমার নাইন টেন এর যে দুইটা অধ্যায় আছে অনুশীলনী আছে, এই দুইটার জন্য যথেষ্ট। এখন আমরা আরেকটা জিনিস শিখবো, সেটা হচ্ছে এই ট্যান সমান ট্যান আর কট সমান আমরা লিখতে, ট্যান আর কট নিয়ে লিখবো। দেখো ট্যান আর কট যদি নিয়ে লিখি, ট্যান সমান আমরা পাই sine theta by cos theta. এইগুলা তোমরা মনে রাখবা, এইগুলা হচ্ছে অবশ্যই লাগবে তোমাদের। এরপরে কট থেটা সমান cos theta by sine theta. এই দুইটা সূত্র ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এবং এই যে ছয়টা, এই ছয়টা এবং এই দুইটা, তার মানে এই আটটা সূত্র তোমাদের লাগবেই। এই আটটা সূত্র তোমাদের যদি তোমরা শিখে থাকো তাহলে মনে করো যে অর্ধেক তোমরা ত্রিকোণমিতি শিখে গেছো। এখন এই নয় দশমিক এক অধ্যায়ের জন্য আরো কিছু আমাদের সূত্র লাগবে, যেটা হচ্ছে যে সূত্রগুলো এখন দেখো, তো আমরা যারা ত্রিকোণমিতির সমাধান করেছি, ত্রিকোণমিতির সমাধান করতে গিয়ে আমাদের একটা আরেকটা জিনিস ভুলে গেছি, যেটা হচ্ছে যে ত্রিকোণমিতিতে আমরা যদি আমরা কি জানি যে অতিভুজ অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো দেখো ত্রিভুজের ক্ষেত্রে প্রত্যেকটা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার হয়। এটা তোমরা শিখছো নাকি? এটা তোমরা কখন শিখছো? যখন সমকোণী ত্রিভুজ নির্ণয় করা শিখছো এবং পিথাগোরাসের সূত্র লিখছো। তার মানে এইটা হচ্ছে আমাদের পিথাগোরাসের সূত্র। এখন এই সূত্রগুলো ছাড়া আমাদের আরো কিছু সূত্র মুখস্থ করতে হবে, যেটা হচ্ছে sine square theta plus cos square theta equal হবে আমাদের ওয়ান, একটা সূত্র। এরপরে আমাদের শিখতে হবে Cosec square theta minus cot square theta equal one, sec square theta minus tan square theta equal one। দেখো, এই তিনটা সূত্র, এই যে এখন যে সূত্রগুলা শিখলাম, এই সূত্রগুলা শেখা হচ্ছে আমাদের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। এবং এই সূত্রগুলো তোমরা যদি নয় দশমিক এক, নয় দশমিক দুই সমাধান করতে যাও, তাহলে তোমাদের অবশ্যই কাজে লাগবে। তার মানে এই সূত্রগুলো তোমরা মুখস্থ করে নিবা, প্রয়োজনে একটা লিস্ট করে তোমার পড়া টেবিলের সামনে রাখে রেখে দিবা, কারণ এগুলো হচ্ছে তোমাদের নতুন বিষয়, এই বিষয়গুলো তোমরা আগে কখনো শিখো নাই। এখন আমরা এইগুলাকে, এই যে এই তিনটা সূত্র, এই তিনটা সূত্রকে কি কি আকারে লেখা যায় এগুলো আমরা শিখবো। তো দেখো, sine square theta plus cos square theta equal আমরা কি লিখতে পারি? ওয়ান। এখন যদি আমরা এইটাকে লিখতে পারবো sine square theta equal one minus cos square theta, আবার লিখতে পারবো cos square theta minus sine square equal one minus sine square theta। তো দেখো তো, তোমরা এইটুকু তো বুঝতে পারতেছো নাকি যে এখানে কি করা হয়েছে? এখানে করা হয়েছে জাস্ট পক্ষান্তর। এইটাকে আমরা প্রথমে প্রথমে কসটাকে রাখছি, সাইন স্কোয়ারটাকে বাম পাশে, সরি, প্রথমে আমরা সাইন স্কোয়ারটাকে রাখছি এবং কস স্কোয়ারটাকে পক্ষান্তর করে দিচ্ছি। এই পর্যন্তই। পক্ষান্তর করলে আমাদের কি হয়? সাইনের পরিবর্তন হয়, এটা আমরা সবাই জানি। এরপরে যে কাজটা করছি, কস স্কোয়ার রাখছি, কস স্কোয়ার রাখার জন্য এরপরে আমরা কি করছি? সাইন স্কোয়ারটাকে পক্ষান্তর করে দিচ্ছি। এটা গেল সাইন কস। এরপরে আমাদের আরেকটা কি জানি আমরা? Cosec square theta minus cot square theta equal আমরা কি জানি? ওয়ান। এখন দেখো, এইটাকে আমরা কয়ভাবে লিখতে পারবো? দেখো তো, এইটাকে আমরা লিখতে পারবো cosec square theta equal one plus cot square theta, এটা লিখতে পারবো তো নাকি? তার মানে জাস্ট আমরা cosec স্কোয়ারটাকে বাম পাশে রেখে cos square cot square থেটাটাকে ডান পাশে পক্ষান্তর করে দিছি। এই সূত্রটাকে আরেকটা ভাবে আমরা কিভাবে লিখতে পারবো একবার অনুমান করে দেখো তো। এই সূত্রটাকে আমরা আরেকটা ভাবে অনুমান করতে পারবো, সেটা হচ্ছে যদি আমাদের কট দেওয়া থাকে তাহলে কট স্কোয়ার থেটা ইকুয়াল আমরা লিখতে পারবো one minus cosec square theta। তার মানে দেখো, যখন আমাদের cosec আসতেছে তখন ওয়ান প্লাস কট স্কোয়ার, আবার যখন কট আসতেছে তার মানে one plus cot square cosec square theta.
এটা যদি এই পাশে পক্ষান্তর করলে মাইনাস, তাহলে হচ্ছে, সরি, তো দেখো, আমাদের যখন cosec square theta আসবে তখন one plus cot square theta, আবার যখন cot square আসবে তখন হচ্ছে cosec square minus one। এই পর্যন্ত এরকম করে আমাদের মোট প্রত্যেকটাই পক্ষান্তর করে দেখতে হবে। এরপরে দেখো, cosec sec square theta minus tan square theta equal আমরা কি জানি? ওয়ান। দেখো, sec square theta minus tan square theta যদি ওয়ান পাই, তাহলে আমরা এইটাকে লিখতে পারবো sec square theta equal লিখতে পারবো one plus tan square theta। তার মানে এইরকম ভাবে আমাদের যদি কোনো একটা সমাধান প্রশ্নে দেওয়া থাকে, তাহলে আমরা কি করব? এইগুলোর জন্য শিখে নিচ্ছি। তোমরা এগুলো অবশ্যই প্র্যাকটিস করবা, না হলে তোমাদের তোমরা ভুলে যাবা। Tan square theta equal sec square theta minus one, sec square theta minus one নাকি? তো এই হচ্ছে তোমাদের ত্রিকোণমিতির যে সাধারণ যে সূত্রগুলো, নয় দশমিক একের জন্য যে সূত্রগুলো লাগবে, এই সূত্রগুলো হচ্ছে তোমাদের কাজে লাগবে। এখন এই সূত্রগুলো যদি তোমরা মনে রাখতে পারো, তাহলে আমরা অঙ্ক অনায়াসে করতে পারবো। তো আশা করি তোমরা এই বেসিক গুলো অবশ্যই বুঝতে পারছো। যদি এরপরও কোনো কিছু বুঝতে না পারো, তাহলে কোনো একটা টপিক বা কোনো একটা লাইন যদি না বুঝো, তোমরা কমেন্ট করে জানাবা, আমি এটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।